সামনে আসতেছে পবিত্র শবে বরাত, ভাগ্য পরিবর্তনের রাত। শবে বরাতকে বলা হয় ভাগ্য রজনী, ভাগ্যের চাকা বদলানোর রাত। এই রাতে বিশেষ একটা আমল আছে, যে আমলটা করে আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে, আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। তো সেই বিশেষ আমলটা কি, কোন নিয়মে করবেন, আজকের ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, চলুন আমরা সরাসরি সেই আমলটা সম্পর্কে জানি। তো সেই দামি আমলটার নাম হলো সালাতুত তাসবিহ। এই সালাতুত তাসবিহ নামাজটা আমরা অনেকেই প্যাচ লাগিয়ে ফেলি। আজকের ভিডিওতে আপনাদেরকে ভেঙে ভেঙে ধীরে ধীরে স্পষ্টভাবে সুন্দরভাবে এই নামাজটা পড়ার নিয়ম জানিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সালাতুত তাসবিহ নামাজটা এতই দামি, এতই দামি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে চাচা, এই নামাজটা আপনি প্রত্যেক দিন একবার পড়েন, যদি না পারেন আপনি সপ্তাহে পড়েন, তাও যদি না পারেন মাসে পড়েন, তাও না পারলে বছরে পড়েন, তাও যদি না পারেন তাহলে আপনার জীবনে একবার হলেও এই নামাজটা আপনি পড়েন। কেন? এই নামাজটা পড়লে আপনার জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, ছোট বড় যত পাপ আছে সব পাপ আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং আপনার জীবনে আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে সেইগুলো দান করবে। তো আসুন সরাসরি আমরা সেই নামাজটা কোন নিয়মে পড়বেন সেই নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিই। একটু মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। তো প্রিয় ভাই, এই নামাজটা মোট 4 রাকাত আপনাকে পড়তে হবে। প্রত্যেক রাকাতে 75 বার একটা দোয়া পড়তে হবে। 4 রাকাতে দোয়াটা মোট 300 বার পাঠ করতে হবে। তো সেই দোয়াটা কি? দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো দোয়াটা নামাজের ভিতরে কখন কখন পড়বেন, আসুন সেই নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিই। এই 4 রাকাত নামাজটা অন্যান্য নামাজের মতোই আপনি নিয়ত করবেন যে আমি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, অন্যান্য নামাজের মতো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, সাথে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন। সূরা পড়া শেষ হলে রুকুতে যাওয়ার আগে এই দোয়াটা আপনাকে 15 বার পড়তে হবে। সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দোয়াটা 15 বার পরে তারপরে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পড়া শেষ হলে এই দোয়াটা আবার 10 বার পড়বেন। 10 বার পড়া শেষ হলে রুকু থেকে উঠে দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার এই দোয়াটা 10 বার পড়বেন। 10 বার পড়া হলে সিজদায় যাবেন। সিজদাতে গিয়ে সিজদা তাসবিহগুলো পড়া শেষ হলে দোয়াটা 10 বার পড়বেন, তারপর সিজদা থেকে উঠে বসবেন। বসে আবার এই দোয়াটা 10 বার পড়তে হবে। 10 বার পড়া হলে দ্বিতীয় সিজদায় যাবেন। দ্বিতীয় সিজদায় গিয়েও সিজদা তাসবিহটা পড়া শেষ হলে দোয়াটা 10 বার পড়বেন। 10 বার পড়া হলে আল্লাহু আকবার বলে দাঁড়াবেন না, আল্লাহু আকবার বলে বসবেন। বসে এই দোয়াটা আবার 10 বার পড়ে তারপর আল্লাহু আকবার বলা ব্যতীত দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। যেহেতু সেজদা থেকে উঠার সময় আল্লাহু আকবার বলে বসছেন, বসে 10 বার তাসবিহটা পড়ছেন, তো আল্লাহু আকবার তো বলা হয়েছে, এজন্য দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন তাসবিহ পড়া হলে আল্লাহু আকবার বলা ব্যতীত দাঁড়াবেন। এই হলো এক রাকাত। এখানে আপনি গণলে বুঝতে পারবেন মোট 75 বার হয়েছে এই তাসবিহটা। এই নিয়মেই প্রত্যেক রাকাতে 75 বার করে পড়বেন। যখন প্রথম বৈঠকের জন্য বসবেন তো এই তাসবিহটা 10 বার পরে নিবেন তাশাহুদটা পড়ার আগে। আবার যখন শেষ বৈঠকে বসবেন তখনও এই তাসবিহটা পরে নিবেন তাশাহুদ পড়ার আগে। তো প্রিয় ভাই, প্রথম রাকাতটা যেই নিয়মে পড়বেন প্রত্যেকটা রাকাত সেম এই নিয়মেই হবে। প্রত্যেক রাকাতে দোয়াটা 75 বার হবে, 4 রাকাতে মোট 300 বার হবে। তো প্রিয় ভাই, এই রাতে এই বিশেষ নামাজটা পড়ে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চান জীবনে কি দরকার, কি লাগবে আপনার, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবে, আপনার সব কিছুর ব্যবস্থা করে দিবে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবাই উপকৃত হতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।